স্যার, শেষ একটা প্রশ্ন স্যার, আপনি তৃণমূল বিএনপি বা বিএনএম।
Yes. রাবিশ ব্লাডি চ্যাপস, এগুলো তো ফকিনি পার্টি, দুই তিন কোটি টাকা পাইছে, এটা দাঁড়া করছে, এগুলো নইসেন্স।
আরও একবার আলোচনায় তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানী। এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন তিনি। বৃহস্পতিবার বেলা দেড়টা। এভাবেই তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী এবং
যে স্বতন্ত্র বললেই আমার মনে কষ্ট লাগে, কারণ আমি আমার ভেতরে মানে মনে প্রাণে আমি বঙ্গবন্ধুকে লালন করি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শ লালন করি, তার নৌকাকে নিজের নৌকা মনে করি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো বিএনপি দল ত্যাগ করে তৃণমূল বিএনপি নিয়ে একি বললেন শাহজাহান ওমর, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে নির্বাচনে অংশগ্রহণ করলেন তৃতীয় লিঙ্গের মনোয়ারা ইসলাম রানী। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
স্যার, শেষ একটা প্রশ্ন স্যার, আপনি তৃণমূল বিএনপি বা বিএনএম।
Yes. রাবিশ ব্লাডি চ্যাপস, এগুলো তো ফকিনি পার্টি, দুই তিন কোটি টাকা পাইছে, এটা দাঁড়া করছে, এগুলো নইসেন্স, নইসেন্স। কি তৃণমূল, বিএনএম, ফিএনএম, না, ননসেন্সিক্যাল পার্টিজ। আরে হ্যাডাম থাকলে ডাইরেক্ট যাও, আমি আজকে একটা সময় গেছি, দুইটার সময় নমিনেশন, হ্যাডাম আছে বিধাই তো নেত্রী আমাকে নমিনেশন এক ঘন্টার ভিতরে, আর যেটাকে দিয়েছে ওইটা কাটিয়া। I got a হ্যাডাম, হ্যাডাম understand? Okay, don't write হ্যাডাম।
এখন দেশ জয় করে সুখ্যাতি ছড়িয়ে পড়েছে বিদেশেও।
বিআরবি কেবলস অন্যতম বিশ্বে বাংলাদেশের শীর্ষে।
Yes ma'am.
আপনি নির্বাচন করছেন, নৌকা প্রতীকেই কেন করতে হবে? আপনি তো অন্যভাবেও করতে পারতেন, অন্য কোনো প্রতীকে বা স্বতন্ত্রভাবে।
কিভাবে? স্বতন্ত্র কর, স্বতন্ত্র বলতে জিনিস আছে নাকি? নিরপেক্ষ বলতে কোনো জিনিস আছে নাকি? দ্যাট ওটা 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 ফার্সিক্যাল হতো।
স্বতন্ত্র প্রার্থী আসলে নিরপেক্ষ না, আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে তো নির্বাচনে অংশ নিতে পারতেন।
আমি নেবো কেন? আমি যখন বেটার অপশন পেয়েছি এস্টাবলিশ পার্টির প্রতীক নিয়ে, আমি কেন স্বতন্ত্র হব?
আপনি জয়ের নিশ্চয়তা পেয়ে এখানে নির্বাচন করছেন?
ওয়েল, আমাকে তো সাবমিট করতে হবে, সাবমিট করেছি, তারা তো প্রতীক বরাদ্দ করেছে, আর নিশ্চয়তা কি চান?
না, আপনি জয়ের ক্ষেত্রে যেমন বলছিলেন যে স্বতন্ত্র প্রার্থী হলে আসলে তো আপনার লোকজন যারা আছে তারা হয়তো আপনাকে ভোট দিবে না।
না, ভোট ভোট দেখবে না দেখ, স্বতন্ত্র আমি I don't like it, ব্যক্তিগত
আওয়ামী লীগ আওয়ামী লীগ তো যেদিন তিনশো আসনের প্রার্থী ঘোষণা করলো দুশো আটানব্বই জনের, ওইখানে আরেকজন প্রার্থী ওখানে ঘোষণা করেছে
করেছে না, উইথড্র করেনি।
আপনি বলেছেন যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন না। দু হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত আপনি একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আপনার রাজনৈতিক জীবনে। তাহলে এবার কি আপনি চোদ্দতে নির্বাচনে যাননি, আঠারোতে গিয়েছেন, এবার কি আপনি সংসদ সদস্য হওয়ার জন্যই নৌকা প্রতীকে নির্বাচন করতে চান?
বললাম তো, I need to contribute to my constituents.
তাহলে কি তাহলে কি দুই হাজার ছয় থেকে চব্বিশ পর্যন্ত, তেইশ পর্যন্ত ওখানে কি কোনো উন্নয়ন হয় না এলাকার লোকজনের?
উন্নয়ন তো অনলি ফ্যাক্টর না, উন্নয়ন তো গাদ্দাফিও করেছিল, সাদ্দামও করেছিল।
উন্নয়ন তো অনলি ফ্যাক্টর না।
তাহলে আপনি জনগণকে কি দিতে চান, আপনার এলাকার জনগণ?
শান্তি, শান্তি যেটুকু আমার আয়ত্তের ভিতরে আছে।
এখন কি এখন কি তারা শান্তিতে নাই?
পিসফুল, পিসফুল অফকোর্স না।
আরও একবার আলোচনায় তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানী। এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন তিনি। বৃহস্পতিবার বেলা দেড়টা এভাবেই তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী এবং স্বজনদের নিয়ে মনোনয়ন ফর্ম জমা দেন তৃতীয় লিঙ্গের এই মানুষটি। স্বপ্ন এমপি নির্বাচিত হয়ে করতে চান মানুষের সেবা। রংপুর তিন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ভোটে অংশ নিচ্ছেন রানী। রংপুর সদর উপজেলা নির্বাচন অফিসে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। এর আগে একুশ নভেম্বর মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলেন রানী। নিয়ম মেনে চার সদস্য নিয়ে মনোনয়ন জমা দেন রানী। নির্বাচন কর্মকর্তা জানান, মনোনয়নপত্র সহ আনুষঙ্গিক যা যা লাগে সবকিছুই জমা দিয়েছেন তিনি।
তৃতীয় লিঙ্গের নারী মোসাম্মদ আনোয়ারা ইসলাম রানী, তিনি মনোনয়ন ফর্ম গ্রহণ করেছিলেন এবং আজকে বেলা বারোটা পঞ্চান্ন মিনিটে তিনি মনোনয়ন ফর্ম এবং এর সাথে আনুষঙ্গিক যা যা প্রয়োজন সেগুলো সহ তিনি তার প্রস্তাবকারী এবং সমর্থনকারী সহ আমাদের এই অফিসে এটি জমা দিয়েছেন এবং তার মনোনয়নপত্র আমরা প্রাথমিকভাবে এটি গ্রহণ করেছি।
মনোনয়নপত্র জমা শেষে রানী জানান, মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর অধিকার আদায়ে ভোটে লড়ছেন তিনি। জয়ী হতে পারলে রংপুরকে এগিয়ে নেবেন।
আমাদের এমপি আছে ঠিকই, আমরা একানব্বই সাল থেকে একটি দলকে রংপুর থেকে বারবার নির্বাচিত করে আসছি। এনারা নির্বাচিত হবার পরে রংপুর থেকে ঢাকামুখী হয়ে যায়, সাধারণ জনগণের সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সুতরাং আমি মনে করি রংপুর একটি সঠিক নেতৃত্ব শূন্য অঞ্চল। এই সঠিক নেতৃত্ব শূন্য অঞ্চলের এই শূন্য স্থানটি পূরণ করে দেওয়ার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি।
রানী ভোটে অংশ নিয়ে বিজয়ী হলে নিজেদের অধিকার প্রতিষ্ঠা হবে এমন আশা করছেন তৃতীয় লিঙ্গের অন্য সদস্যরা।
যেন ভালো কাজ করতে পারে এই আশা করে এদের শক্তি রেখে তাই নির্বাচনে দাঁড়াচ্ছে, যেন আমাদের জন্য ভালো করে, মানুষের জন্য ভালো করে।
কিছু করতেছে, মানুষকে দেখাতেছে যে আমরা মানুষ, আমরা ভালো কিছু করবো, মানুষকে দেখাবো, আমরাও পারি সব কিছু করতে।
যে স্বতন্ত্র বললেই আমার মনে কষ্ট লাগে, কারণ আমি আমার ভেতরে মানে মনে প্রাণে আমি বঙ্গবন্ধুকে লালন করি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শ লালন করি, তার নৌকাকে নিজের নৌকা মনে করি। তো যেহেতু এইবার আমার মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোনো এলাকায় যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো প্রার্থী বের না হয়ে আসে, সেটা তিনি কড়া নির্দেশ দিয়েছেন। বলেছেন আমাদের আশেপাশে যারা আছে, যে সমস্ত ছোট ছোট দল আছে হোক অন্য যে কোনো দল, তাদেরকে আমরা যাতে হান্ড্রেড পার্সেন্ট উৎসাহ দেই যে এই এই নির্বাচন বরাবরের মতো সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা এই নির্বাচনে অংশগ্রহণ করেন, আমরা যাতে এই মানে উৎসাহ দেই এবং তাদেরকে এনি how এখানে মানে নির্বাচন করতে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেই। তো যেহেতু রাজশাহী একে দেখছিলাম, আমার মনে হচ্ছে যে আসলে মোটামুটি বিনা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার একটা সুযোগ আছে। তো আমার মনে হচ্ছে না, আমার মাননীয় প্রধানমন্ত্রীর দেখানো নির্দেশে মানে আমার মনে হচ্ছে আমি এখানে একটা অংশগ্রহণ মূলক নির্বাচন করার চেষ্টা করব এবং আমি এখানে অংশগ্রহণ করব। আমি এখানে অংশগ্রহণ করলে এটা বিনা প্রতিদ্বন্দ্বী মানে প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হবে ইনশাল্লাহ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
না, বিষয়টা হচ্ছে ধরেন মনোনয়নপত্র তো অনেকেই কিনতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত আসলে কয়জন থাকবে সেটা দেখার বিষয়। তো সে সেই লাস্ট পর্যন্ত যদি দেখি যে আমার এলাকা থেকে আরো অনেকজন আছে, সেটা ডিফারেন্ট বিষয়, আমরা সবাই আলোচনা করব। কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতা যাতে না হয় শেষ পর্যন্ত, কারণ এটা যাচাই বাছাইয়ের বিষয় আছে, দেখা গেল একটা মিস মানে ছুটে গেল, সো সেইটার সুযোগ যাতে না হয় এজন্য আমি এখানে অংশগ্রহণ করার চেষ্টা করছি।
আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী কে মনে করছেন?
প্রধান প্রতিদ্বন্দ্বী আমি আসলে সবাই তো আমার প্রতিদ্বন্দ্বী, যেহেতু আমি একজন প্রার্থী, আমার বিপরীতে যারা আছে সবাই আমার প্রতিদ্বন্দ্বী। আমি চাইবো এখানে একটা উৎসবমুখর নির্বাচন হোক। আমার কাছে এটা একটা যুদ্ধ না, এটা একটা উৎসবমুখর নির্বাচন হবে, সেটাই হচ্ছে প্রত্যাশা।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।